কুকর্ম হলো মহারানা বাড়িয়ে রাখা, মহারানা বেশি করে মহারানা ধার্য করে বিবাহ করা। আজকালকে তো দুই লাখ চার লাখের মহারানা খুব একটা আর হয় না, এই সুন্নাত উঠেই গেছে। মহারানা যত কম থাকে ওই বিবাহ তত বরকতপূর্ণ থাকে। ইন্না আযামান নিকাহি বারাকা আইসারুহা মাউনা, যে বিবাহে যত মোহর কম থাকে ওই বিবাহকে তত বেশি বরকতপূর্ণ বলা হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছেন শুনেন, উনি বলেন আলা লা তুগালু ফি সাদাকাতিন নিসা, তোমরা মেয়েদের মহারানাকে মহারানার ক্ষেত্রে বাড়াবাড়ি করিও না, অর্থাৎ অনেক বেশি মোহর ধার্য করিও না। ফাইন্নাহা লাউ কানাত মুকাররামাতুন ফিদ দুনিয়া আও তাকওয়ান ফিল আখিরা লাকানা আউলা বিকুম আউলা বিকুম বিহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছেলে বা মেয়ের মহারানা বেশি ধরাটা যদি একটা গর্বের বিষয় হতো, দুনিয়াতে সম্মানের কারণ হতো, আখিরাতে তাকওয়ার বিষয় হতো, তাহলে মনে রাখবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি সম্মানিত, সবচেয়ে বড় মুত্তাকি ছিলেন। অথচ অথচ ওমা আসদাকান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমরাআতাম মিন নিসাইহি ওয়ালা আসদাকাত ইমরাআতাম মিন বানাতিহি আকসারা মিন ইসনাতাই আশরাতা আওকিয়া। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কোন স্ত্রীর অথবা নিজের কোন মেয়ের বিয়েতে বারো আওকিয়ার বেশি মহারানা ঠিক করেন নাই। বারো আওকিয়া মানে এক আওকিয়া হলো চল্লিশ দেরহাম। সেক্ষেত্রে আহ বারোকে যদি আপনি কি দেন, চল্লিশ দিয়ে গুণ দেন, তো যত দেরহাম হবে তত কত হবে? চারশত আশি। পাঁচ চারশত আশি দেরহাম সর্বোচ্চ তার মহারানা। চারশত আশি দেরহাম মানে এক দেরহাম মানে কত? তিন গ্রাম রূপা। তাহলে চারশো আশিকে যদি আপনি আবার তিন গ্রাম রূপা দিয়ে গুণ দেন তাহলে কত হবে? হাজারের উপরে হবে রূপা, গ্রাম গ্রাম। এবং এই রূপা কিনতে যে পয়সা লাগে ওই পয়সা। তাহলে এত অল্প ছিল তার মহারানা, আর আমরা দশ লাখ বিশ লাখ দিই। তাহলে মহারানা কম করে ধরতে হবে ভাই, ছেলে হোক অথবা মেয়ে হোক, মনে থাকবে তো ইনশাআল্লাহ। আজকালকে মহারানা বেশি ধরার একটা প্রবণতা হয়ে যায়, কত ধরবে এটা নিয়ে বার্গেনিং করা হয়। তবে মহারানা কম দেওয়ার চেষ্টা করা উচিত ছেলে পক্ষের, ছেলে পক্ষের না দুঃখিত, মেয়ে পক্ষের উচিত কি করা, মহারানার ব্যাপারে খুব বেশি বার্গেনিং না করা, অল্প মহরে কি হওয়া, সন্তুষ্ট হয়ে যাওয়া। এবং ছেলে মেয়ে উভয় পক্ষের উচিত এ বিষয়ে লক্ষ্য করা। আরেকটি বড় ভুল হলো মহারানা আদায় না করা, মহারানা আদায় না করা। ভাই আপনারা স্ত্রীর মহারানা আদায় করছেন এরকম লোক এখানে কারা কারা আছেন হাত তোলেন। পুরা মহারানা আদায় করে দিচ্ছেন, পুরা পাঁচশো এক হাজার দশ হাজার পাঁচ হাজার ধরা দিচ্ছেন এটা না, পুরা মহারানাটা একদম ক্যাশ দিয়ে দিচ্ছেন মহিলাদের।
তাও অনেক অল্প। জাযাকুমুল্লাহ, হাত তোলেন। আলহামদুলিল্লাহ, আমি দিয়ে দিছি পুরাটা, একেবারে প্রথম দিকে দিয়ে দিছি। ভাই, মহারানা যারা স্ত্রীর মহর এখনো আদায় করেন নাই, তারা মহরগুলো আদায় করে দিবেন, এটা তার পাওনা। আমাদের সমাজে স্ত্রীর মহারানা ধরা হয় অনেক, কিন্তু আদায়ের বেলায় জিরো, এক পয়সাও দেওয়া হয় না। ঠিক কিনা বে ঠিক? অথচ মহারানা স্ত্রীর হক। আল্লাহ তাআলা বলেন, ওয়াআতুন নিসাআ সাদাকাতিহিন্না নিহলাহ, তোমরা মেয়েদেরকে তাদের মহারানাগুলো দিয়ে দাও। এটা ফরজ, এটা নির্ধারিত, এটা অবধারিত কর্তব্য যে তাদের মহারানা, তাদের পাওনা নেহলা, এটা তাদেরকে দিয়ে দাও। আল্লাহ বলছেন স্ত্রীদের মহারানাগুলো তাদেরকে পরিশোধ করে দাও। আমরা বলি বিয়ের রাতে বেশিরভাগ লোক, বেশিরভাগ পুরুষ এখানে হয়তো আছেন, বাসর রাত্রে বউরে বলে যে এখন মহারানা তো ধরা হয়েছে, এখন কি করা? হ্যাঁ, তো বউ বলে কি, বউ কি বলে, না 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 না, আমার আমার মহারানা দিয়ে কি করবো আমি, বাদ দেন, এই সমস্ত লাগবে না আমার। অনেক বেহায়া তো মাফই চায়, মাপ চায় না যে এখন তুমি তো মাপ না করলে এখন আমি তো আর সামনে আগাইতে পারি না। হ্যাঁ, তো স্ত্রী তখন বলে কি, না খালাস খালাস, আমি মহারানা দিয়ে কি করবো, আমি মহারানা কিছু লাগবে না, আর আমি আপনারা পাইলে খুশি। হায় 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 হায়, দুনিয়াতে পয়সা আবার কেউ না চায়, কিন্তু এই মহিলা, ওই মহিলার বাপের ক্ষমতা আছে বাসর রাত্রে এই কথা বলবে যে না, সুদূর বুদুর চলবে না, মহারানা যা ধরছেন নিয়ে আসেন, হাজির করেন। এই কথা বলার মতো মেয়ে কয়টা আছে? কারণ আপনার ভয়, আপনার যে জুলুম, আপনার প্রতি যে আমাদের সমাজে মেয়েরা ছেলেদের প্রতি যেটা আতঙ্ক বোধ করে, হায় রে হায়, এমনি তার ঘরে যাবো কলিজা দুরু দুরু কত দোষ ধরবে তার মায়ে বোনে ভাবিয়ে ফুফুয়ে, এর ভিতরে আমি মহারানা নিয়ে শুরু থেকে বার্গেনিং করি, তো স্বামী তো কবু খাইছে রে, সামনে জানে কি আছে, নিজের হক সে চাওয়ার মতো মানসিক শক্তি তার ভিতরে নাই আপনার জুলুমের ভয়ে। এই জন্য বাধ্য হয়ে সামাজিকতার কারণে আপনার স্ত্রী মাফ করে দেয়, সেটা মাফ হবে না। তবে হ্যাঁ, অন্তর থেকে যদি স্ত্রী কিছু আপনাকে ছাড় দেয়, আল্লাহ জন্য বলেছেন ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ, যদি স্ত্রীরা নিজে থেকে কিছু অংশ আপনাকে দিয়ে দেয় যে যা বেটা বিয়ে করতে গিয়ে এত টাকা খরচ হয়ে গেছে, এত কষ্ট করে আমার এতগুলো মহারণা দিছে, যা মিসকিন কিছু নেই, আপনারা যদি মিসকিন হিসাবে কিছু দেয় সে খুশি মনে, তাহলে আল্লাহ বলছেন ফাকুলুহু হানিআম মারিআ, ওইটা আপনি খান। কথা বুঝে আসছে? আরেকটা হাদিস এক্ষেত্রে খুব কঠিন একটা হাদিস শুনে রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহুত তারগীব ওয়াত তারহিবের ভিতরে হাদিসটি আসছে তাবরানীর, আইয়ুমা রাজুলিন তাযাওয়াজা ইমরাআতান আলা মা কাল্লা মিনাল মাহরি আও কাসুর লাইসা ফি নাফসিহি আন ইউআদ্দি ইলাইহা হাক্কাহা খাদাআহা ফামাতা ওয়া লাম ইউআদ্দি ইলাইহা হাক্কাহা লাকিয়া আল্লাহ ইয়াওমাল কিয়ামাতি ওয়া হুয়া জানিন, আল ইয়াযু বিল্লাহ। কোন পুরুষ কোন মেয়েকে কম হোক বেশি হোক, কম বেশ যাই হোক, মহারানা যদি ঠিক করে এই নিয়তে যে আর দুধ ধরতে হয় ধরছি আর কি, মাপসাই নিমো বা দিমু না, আগে থেকে যদি তার ইচ্ছা থাকে স্ত্রীকে ধোকা দিবে, প্রতারণা করবে, এমত অবস্থায় যদি লোক মারা যায় মহারণা পরিশোধ না করে, তো কিয়ামতের ময়দানে সে আল্লাহর সামনে যখন হাজির হবে তখন সে জেনাকার হিসাবে হাজির হবে। মহারণা দিয়ে দিবেন তো ইনশাল্লাহ স্ত্রীদের, খবরদার, যত ধরছেন ততই দিয়ে দিবেন। তবে এগুলো আমাদের কাছে মাসালা জেনে নেবেন, অনেক সহজ আছে, ক্যাশ টাকা দিতে হবে এমন কোনো কথা নাই। কি কিভাবে আপনি আদায় করতে পারেন, কিছু চালাকি করেও আপনি আস্তে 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 এটা পরিশোধ করতে পারেন। ওলামাদের কাছ থেকে জেনে সেটা আদায় করার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। বিবাহের ক্ষেত্রে আরেকটি অনাচার হলো ভাই উকিল বাবা। উকিল বাবা উকিল বাবা আছে আপনাদের এলাকাগুলোতে? উকিল বাবা কি? ছেলে অথবা মেয়ের ইজিন আনার জন্য একজন বাবা যায়। বাবার ঠেলা এমনি টিকা যায় না, ভণ্ড বাবা, ফকির বাবা, পীর বাবা, আবার বিয়ের মধ্যে আরেক বাবা ঢুকছে, কি সেটা? উকিল বাবার কাজ কি? বিশেষ করে মেয়ের ক্ষেত্রে হয়, ছেলের হয়, মেয়ের ইজিন আনে। ইজিন মানে কি? অনুমতি, যে মা অমুকের সাথে অমুকের তোমার সাথে বিয়ে দিচ্ছি, তুমি রাজি নেই? মেয়ে বলে হ্যাঁ আসি। দেখেন, লা নিকাহ ইল্লা বিওয়ালিয়িন, অভিভাবক ছাড়া কোনো বিবাহ নাই। আর অভিভাবক হলেন বাবা যদি বেঁচে থাকেন, ছেলে হোক মেয়ে হোক, তাদের অভিভাবক হলো কে? তাদের বাবা। বাবা যা আস্ত একেবারে পাহাড়ের মতো শক্ত সুঠাম বাবা থাকতে আরেক বেটা এসে কি হয়? উকিল বাবা হয়। এটা একটা হাস্যকর এবং চরম একটি খারাপ প্রবণতা। এই উকিল বাবার নাম দিয়া এরপরে এই ছেলে সারা জীবন এই বেটারে লুঙ্গি দাও, কাপড় দাও, শার্ট কিনা দাও, ছাতা কিনা দাও, কাপড় কিনা দাও, বিদেশে যেতে ঘোড়ে নিয়ে যাও, কম্বল নিয়ে যাও, সারা জীবন তার বাপের যা দেওয়া লাগে কম বেশি ওই বেটারও দেওয়া, অনেক সময় বাপের চাইতে তার বেশি দেওয়া লাগে। আর ওই মেয়ে ওই উকিল বাবার সঙ্গে, যার সঙ্গে দেখা দেওয়া হারাম, কোনো বাবা টাবা কিচ্ছু না, ভণ্ড বাবা, হে বাবারে সারা জীবন তার বাপের মতো তার সঙ্গে দেখা দেয়, তার সামনে যায়, সবকিছু তার জন্য আপন বাবার মতো জায়েজ মনে করে। এগুলো সব হারাম। কোন উকিল বাবার সুযোগ ইসলামে নাই। বিবাহ দিবে ছেলে হোক মেয়ে হোক, তার আপন বাবা, আপন বাবা থাকতে অন্য কেউ অভিভাবকত্ব করার কোন সুযোগ।